নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো শীতকাল আর বাজারে খুব কাঁচা টমেটো পাওয়া যায়, তো কাঁচা টমেটো আর একটা মাত্র ডিম দিয়েই আজকে আমার এই রেসিপিটা। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন মাত্র এই দুটো উপকরণ দিয়ে আমি কীরকম একটা সুন্দর স্বাদের রেসিপি আজকে বানাই।
এখানে আমি নিয়েছি কাঁচা টমেটো আর ডিম। আমার আজকের রেসিপিটাই কাঁচা টমেটো আর ডিম দিয়ে। দেখুন এই কাঁচা টমেটো আর ডিমের কামাল, একবার না খেলে বুঝতেই পারবেন না যে কাঁচা টমেটো আর ডিম দিয়ে এত সুন্দর রান্না হয়। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার কালো জিরেটা একটু ভালো করে ভেজে নেব। কালো জিরেটা ভালো করে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, তেলে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো তেলে দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়েছে। এবার ওই যে টমেটোগুলো নিয়েছিলাম, কাঁচা টমেটো, ওগুলো কুচি করে কেটে রেখেছি, এবার ওগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। 5 মিনিট পরে দেখাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা খুব বেশি দেওয়ার দরকার নেই, যারা যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী দেবেন। এটা তো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। যারা মিষ্টি পছন্দ করেন না তারা চিনিটা দেবেন না, তবে টমেটোটা একটু টকটক তো হয় কাঁচা টমেটো, সেই জন্য চিনিটা দিলাম। এরপর এগুলো একটু এরকমভাবে সরিয়ে দিলাম। আর সেই যে ডিমটা নিয়েছিলাম সেই ডিমটা এবার আমি দিয়ে দিলাম এই মাঝখানটাতে। ডিমটা দিয়ে কিন্তু এরকমভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে ডিমটা এক জায়গায় জমে থাকবে। পুরো রান্নাটার মধ্যে ডিমটা মিশিয়ে দিতে হবে এইভাবে। এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর একটু কোচানো ধনে পাতা।
এবার একটু নেড়ে চেড়ে ধনে পাতাগুলো মিশিয়ে দেব, তাহলেই রেডি হয়ে যাবে। একদম রেডি হয়ে গেল আমার আজকের এই রান্নাটা।
দেখলেন কত সহজে রান্নাটা হয়ে গেল। এই রেসিপির রান্নাটা কিন্তু ভাত, রুটি, পরোটা যার সাথে খাবেন তার সাথেই ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা ফলো করে বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।